হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাভাবিকভাবে আমরা যখন ফেসবুকে বিজনেস করতে যাই, আমাদের জন্য রিভিউজ বা কাস্টমার কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ নতুন কাস্টমার এসে কোনো পণ্য ক্রয় করার আগে দেখে যে আসলে আমাদের পূর্ববর্তী কাস্টমাররা কি কেমন মতামত দিয়েছে। সো আসলে কাস্টমারদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে অনেক অসাধু লোক আছে যারা পেজে এসে বিভিন্ন রকম কমেন্ট করে চলে যায়। আমাদের আজকের টপিকটা হচ্ছে কিভাবে আপনি এই নেগেটিভ কমেন্টগুলো হ্যান্ডেল করবেন এবং এই যে নেগেটিভ মতামত দিয়ে যারা আপনার বিজনেসের হ্যাম্পার করে বা আপনার যে অডিয়েন্স আছে তাদের সামনে আপনাকে ছোট করার চেষ্টা করে বা আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করে, সেটা হচ্ছে যে আপনি ওই কমেন্টের নিচে অবশ্যই সুন্দর বাক্যে কোনো রকম খারাপ বাক্য ইউজ করা যাবে না বা তাকে কোনোভাবে খারাপ ই করা যাবে না। তো অবশ্যই সেখানে আপনাকে কমেন্টে রিপ্লাই বা যে মতামত দিবে, যে রিভিউ দিবে, সেই রিপ্লাইগুলো আপনাকে দিতে হবে এবং সুন্দরভাবে গোছানোভাবে দিতে হবে, যাতে করে আপনার যে কাস্টমাররা বুঝতে পারে যে সে ভুলভাবে বা অসাধু উপায়ে আপনাকে একটু ডাউন করার চেষ্টা করতেছে। অবশ্যই আমাদের কমেন্টে এসে যখন কেউ কমেন্ট করে আমরা কিন্তু কমেন্টটা ডিলিট করে দিতে পারি, কিন্তু আমাদের রিভিউ অপশন আছে একটা, সেখানে যদি কেউ রিভিউ দেয় সেটা কিন্তু ফেসবুক ডিলিট করার ই রাখে না বা ডিলিট করার যে মতামত, এই মতামতগুলো কিন্তু ডিলিট করতে দেয় না, ফেসবুক সেই অপশনটা রাখেনি। অনেক সময় দেখা যায় আমরা প্রোডাক্ট পাঠিয়েছি কিন্তু আমার কাস্টমার ফোনই রিসিভ করছে না, শেষমেশ পণ্যটার রিটার্ন আসে এবং আমার যে কিছু ক্ষতি সাধন হয়। এটার মাধ্যমে আমরা শিক্ষা পেতে পারি যে আমাদের কাস্টমার যাচাই বাছাই করেই প্রোডাক্টটি প্রেরণ করতে হবে এবং কাস্টমার যদি অসাধু রিভিউ দিয়ে থাকে সেক্ষেত্রে সেখানে আমাদের যথাযথ জবাব সেখানে দিতে হবে এবং যুক্তিসঙ্গত কথা সেখানে বলতে হবে, যাতে করে আমাদের যে পরবর্তী কাস্টমাররা আছে তারা যাতে বুঝতে পারে যে সে অসাধুভাবেই এখানে কমেন্ট করেছে। সো এইভাবে আপনি এই নেগেটিভ যে কমেন্টগুলো আছে, নেগেটিভ রিভিউগুলো আছে, এগুলো আপনি হ্যান্ডেল করতে পারবেন এবং আপনার বিজনেস আরও উন্নতিতে নিয়ে যেতে পারবেন।